চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। Poshan Tracker আবার নতুন version update দিয়ে দিয়েছে। সেই আপডেটটি কী এবং কি এসেছে সেই আপডেটে সেটি দেখে নেওয়ার জন্য দেখুন আমি আমার প্লে স্টোর ওপেন করে নিয়েছি। এবার এখান থেকে Poshan Tracker search করলাম। সার্চ করার পর দেখুন এখানে আমার Poshan Tracker update কিন্তু চলে এসেছে। এবার এই আপডেটটি আমি দিয়ে নেব। আমরা এতদিন কাজ করছিলাম 22.2 ভার্সনে, এখন কত version update এলো সেটিও দেখব এবং এই ভার্সনে কয়টি আপডেট এসেছে এবং কি আপডেট এসেছে সেগুলি আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। Poshan Tracker নিত্য নতুন আপডেট দিয়েই চলেছে। আজ আবারও একটি নতুন আপডেট পোষণ দিয়ে দিয়েছে এবং এই নতুন আপডেটটিতে কি নতুন এলো চলুন আজ আমরা সেটি দেখে নেব। আমরা এতদিন কাজ করছিলাম 22.2 ভার্সনে, এবার দেখুন দেখে নেব, চলুন দেখে নেব যে কত version update এসেছে এবং এই ভার্সনে কয়টি চেঞ্জ হয়েছে বা কটি নতুন আপডেট দিয়েছে, সব কিছুই দেখে নেব এই ভিডিওতে। Poshan Tracker open হয়ে গেছে। এবার এখান থেকে এই যে Poshan Tracker লেখা আছে এখানটাতে ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে what is new, last update 23শে December 2024। এখান থেকে দেখুন এই যে তীর চিহ্ন, এই তীর চিহ্নটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন what is new, এখানে দেখুন কি নতুন এসেছে। Poshan Tracker and supportive supervision app has been merged. নিচে দেখুন ভার্সনটি দেখাচ্ছে 22.4 version। আমরা এতদিন কাজ করছিলাম 22.2 ভার্সনে, তার পরিবর্তে 22.3 আসার কথা, কিন্তু পোষণ অ্যাপ একেবারে 22.4 ভার্সনে আমাদেরকে আপডেট করে দিয়েছে। তাহলে এটি কি না সাপোর্টিভ একটি অ্যাপ যেটা আমাদের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে, সেটি কি চলুন দেখে নেব। তার জন্য আমি আমার Poshan Tracker অ্যাপটি ওপেন করব। Poshan Tracker অ্যাপ ওপেন হলে দেখে নেব যে কারা আমাদের সঙ্গে যুক্ত হলেন। সাপোর্টিভ অ্যাপের মাধ্যমে কারা আমাদের সঙ্গে যুক্ত হলেন সেটি দেখে নেব আমাদের এই নতুন ভার্সনে। দেখুন এটা খুললে এই রকম একটি পেজ এলো, সেখানে দেখুন একটা নতুন জিনিস দেখা যাচ্ছে। এটি কিছুক্ষণ পরই আউট হয়ে গেল, যেহেতু আমাদের লগ ইন করা আছে, আমার পোষণ অ্যাপটি লগ ইন করা আছে। এটিতে আসার জন্য আমি আমার মোর অপশানটিতে ক্লিক করব এবং লগ আউট করে নেব। লগ আউট করে নিলে দেখুন আবার আমার এই পেজটি আমার সামনে নিয়ে এলো। এবার এখান থেকে দেখুন anganwadi worker MPIN base password log in থেকে ক্লিক করলে আমরা জানি সেটাতে আমরা ক্লিক করব এবং আমরা কাজ করব। দেখুন নতুন ভার্সনে কি এসেছে, সুপারভাইজার, সিডিপিও এবং DPO email password base log in একটি অপশান চলে এসেছে। তার মানে এখান থেকে এবারে পোষণ ট্র্যাকারে আমাদের সুপারভাইজার, সিডিপিও এবং ডিপিও কাজ করতে পারবেন। তারা এই অপশানটিতে ক্লিক করবেন এবং লগ ইন করবেন। তারা যার যে কোনো দিদির মোবাইল নাম্বার বা এমপিন দিয়ে তার অ্যাপে অনায়াসে তারা এন্ট্রি নিতে পারবেন এবং সমস্ত কাজকর্ম তারা এখান থেকেই পর্যবেক্ষণ করে নিতে পারবেন যে আমরা কিভাবে কাজ করছি বা কি করছি না করছি। তারা কিন্তু এবার নিজের নিজের মোবাইল থেকে পোষণ অ্যাপে ঢুকে আমাদেরকে ফলো তারা করতে পারবেন। দেখুন এখান থেকে এমপিন এবং পাসওয়ার্ড দিলে দেখুন আমার কিন্তু পেজটি পোষণ অ্যাপের যে প্রথম পেজ সেই পেজটি কিন্তু খুলে চলে এলো। এবার এখান থেকে তারা কিন্তু খুব সহজেই আমি কি কি কাজ করছি সেগুলো কিন্তু দেখতে পারবেন এবং তারা চাইলে কিন্তু যে কোনো দিদিরই কি কাজ করছেন না বা কোথায় ভুল করছেন বা ঠিক করছেন সেগুলো কিন্তু তারা দেখতে পারবেন। এতদিন তারা গুগল থেকে সার্চ করে পোষণ অ্যাপের বিভিন্ন কাজগুলি করতেন, কিন্তু এবার থেকে এই ভার্সন আপডেট দেওয়ার পর তারা কিন্তু এবারে খুব সহজেই পোষণ অ্যাপে কাজ করতে পারবেন। এতদিন আমরা নিজেরা পোষণ অ্যাপে কাজ করতাম, কিছুদিন পরে আপডেট দেওয়া হয়েছিল যে আমাদের বেনিফিশিয়ারিরা তাদের নাম রেজিস্ট্রেশন করতে পারবেন পোষণ অ্যাপের মাধ্যমে। এবার কিন্তু পোষণ অ্যাপ আরও একটি নতুন ভার্সন আপডেট দিয়ে দিল, যাতে আমাদের সুপারভাইজার, সিডিপিও এবং ডিপিও তারাও কিন্তু এবার থেকে পোষণ অ্যাপের সমস্ত কাজকর্মগুলি করতে পারবেন লগ ইন করে। দেখুন ইমেল বা পাসওয়ার্ড বেস লগ ইন করে তারাও কিন্তু তাদের কাজগুলি এখান থেকে করতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.